আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছির চাকি কী পরিমাণের মধু হয়। আসলে আপনারা কল্পনা করতে পারবেন না যে একটি বক্সই এত পরিমাণের মধু হয়। দেখেন আমরা বক্সটা পুরা বক্সটা ভরে তারপরে দিই উপরে আপনারা দেখতে পাচ্ছেন মধুর ফিতা করে নিয়েছি। আসলে ব্যস্ততার কারণেই আমি চাকটা সময় মতো খুলতে পারি না, হয়তো খুললে আরেকবার আমরা খুলতে পারতাম, কিন্তু ব্যস্ততার কারণে খুলতে পারি নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা বক্সটি আসলে এই সিস্টেমের বক্সই না, এটা আপনারা অনেকেই দেখেছেন আমার বক্সের কোয়ালিটি। ওটা হলো হানি চেম্বার গ্রুপ চেম্বারের একটি বক্স, কিন্তু আমি হানি চেম্বারটা করতে পারি না সময়ের অভাবে এবং কিছু ত্রুটি থাকার কারণে, আমার কার্ডের ত্রুটি থাকার কারণে সেই অবস্থায় আমি মাছিগুলো ভরে নিয়েছি। কিন্তু আলহামদুলিল্লাহ আমার বক্স এবার পর্যাপ্ত পরিমাণের মধ্যে হয়েছে। আপনারা অন্য অন্য ভিডিও আপনারা যারা দেখেন তারা অবশ্যই বুঝতে পারেন যে আমার বক্সে কী পরিমাণের মধু হয়। দেখেন আপনারা হয়তো এটা বুঝতে পারতেছেন না যে কতটুকু মধু হয়েছে উপরে, এক্সট্রা কতটুকু মধু আমার বক্সে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি বাসন অলরেডি ভরা, তো উপরে যদি এক্সট্রা এতটুকু মধু রেখে থাকে তাহলেই আপনারা বুঝেন ভিতরে কি পরিমাণ মধু হয়েছে। অবশ্যই ভিডিওটা না টেনে আপনারা সুন্দর করে দেখেন, আপনারা ওইভাবেই বাড়িতে বক্স পালতে পারবেন। আর এইভাবে নিজের বাড়িতে লালন পালন করার পরে দিয়ে এই সুস্বাদু মধুর টেস্ট নিতে পারবেন। নিজে এভাবে লালন পালন করার পরে দিয়ে মধুগুলা খোলার খাবার স্বাদই আলাদা। এটা অনেকেই আমরা যারা পালি এটা আমরাই শুধু বুঝি, কারণ বাজার থেকে অনেক মধু কিনে কিনে আনেন কিন্তু টেস্ট পান না, এটা গুণাগুণ পান না। কিন্তু আপনার নিজে বাড়িতে একটা পালার পরে দিয়ে যে টেস্ট পাবেন এবং যার যে গুণাগুণ পাবেন সেটা কিনে এনে পাবেন না। তাই আপনাদেরকে বলবো অবশ্যই একটি বক্স বাড়িতে পালেন। অনেকেই বলবেন যে ভাই আমি তো জানি না এটা কীভাবে পালবো। আপনারা জানতে হবে না, এখন হলো ইন্টারনেটের যুগ। আপনারা ইউটিউবে এ বিষয়ে সব পরামর্শ আমার কাছ থেকে পাবেন, যত ধরনের হেল্প সেটা পাবেন। তারপর আমার কাছ থেকে দেখি একটি বক্স পালতে পারবেন। দেখেন আমি এক জায়গায় না দুই জায়গায় চেষ্টা করতেছি একটি ফ্রেম তোলার জন্য, কিন্তু আমি তুলতে পারতেছি না, কারণ এভাবেই মধুগুলা রেখেছি, আমার ফুল ফ্রেমগুলা জট লাগাই ফেলেছি।
তো যাই হোক, হয়তো আপনাদেরকে পুরোপুরি ভিডিওটা আমি দেখাইতে পারবো না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে। তো দ্বিতীয় পর্বে আপনারা অবশ্যই ভিডিওটার দেখে নেবেন কী পরিমাণের মধু আমার বক্সে হয়েছিল এই বক্সটি, এবং আমার প্রতিটি বক্সেই প্রচুর পরিমাণের মধু এবার হয়েছে। যাই হোক, দেখি একটা ফ্রেম খুলে আপনাকে দেখাইতে পারি কিনা, না মনে হয় যে সম্ভব হবে না। দেখেন হালকা পরিমাণে উড়ানির পর দিয়েও সম্ভব হচ্ছে না ফ্রেমটা তোলা। আর এই বক্সগুলা আপনারা জানেন, আমার বক্সগুলা বিশাল বিশাল বক্স। এই বক্সটি প্রায় 15 ইঞ্চি লম্বা এবং 12 ইঞ্চি পাশ। এটা আমার মডেল করা একটি বক্স। তারপর যারা মৌমাছি পালতে চান, শিখতে চান, এদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা যে কোনো ভিডিও দেখতে পারেন, আপনারা যে কোনো প্রয়োজনীয় ভিডিও দেখতে পারেন। এবং ভালো লাগলে হয়তো ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের মধ্যে, যে ভাই দেখে তারাও পালতে পারে। এবং যারা আমার ফেসবুক আইডি থেকে দেখবেন তারা অবশ্যই পেজটা আমার ফলো করে রাখবেন, তাহলে আপনার নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে ফেসবুকে পেয়ে যাবেন। সে বলে আজকের পর্যন্ত বিদায় নিলাম। আমি হাসিমুদ্দিন।